আজকে ওকে পেয়ে গেছে। রাকিব ভাইয়ারা কেউ আসবে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Bithi Hossain. Welcome back to my another video. তো গাইস, তোমরা বুঝে গেছো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে আজকে ভিডিওটা কি নিয়ে। আজকে আমি যাচ্ছি আমার দাদিকে নিয়ে টিম রাকিব হোসেনের সাথে দেখা করানোর জন্য, কারণ মানে দাদিও রাকিব হোসেনের বিগ ফ্যান। তো আমি আজ 10 দিন ধরে ডেঙ্গু রোগে আক্রান্ত, বাট এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো বললাম যে যেহেতু তাদের নিউ শপ ওপেন হচ্ছে আজকে, কেন না তোমাদের সাথে দেখা করাই। আর আমার দাদির একটা ইচ্ছা ছিল যে তাদের সাথে দেখা করানোর, তো সব মিলে এতে বলি আজকে যাই। আর প্রচুর পরিমাণে অসুস্থ, তোমরা আমার ভয়েস শুনে বুঝতে পারতেছো। তো তার জন্য তোমরা তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ফেলো, যেন আমি সুন্দর মতন যে ভিডিও করে তোমাদের সবকিছু দেখাইতে পারি। আমি কি বলবো, আমার আজ 10 দিনের অনেক পরিমাণে জ্বর ছিল। জ্বরের পরে টেস্ট করার পর দেখি যে ডেঙ্গু ধরা পড়ছে। তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি। তো এখন আমি যাচ্ছি, তাড়াতাড়ি করে লাইক করে ফেলো, যেন আমি আবার সুন্দর করে তোমাদের জন্য ভিডিও করে রাখতে পারি। আজকে কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে বলবা। আমি অনেক কষ্ট করে
ফুল লোক তোমাদেরকে যেয়ে দেখাবো কেমন।
আমি অনেক কষ্ট করে এতটুকু রেডি হয়েছি। তো এখন সবাই মিলে বের হবো। অলরেডি আমরা সবসময় লেট করে ফেলি।
এখন অন্তরা আপু এখন অসুস্থ, তুমি অসুস্থ থেকে একটু মুক্ত হয়েছে, এখন অন্তরা আপু অসুস্থ।
আমরা তো মনে করছি যাইতেও পারবো না, কিন্তু দাদি আসার কারণে মানে একটু বেশি আগ্রহ হয়েছে যে দাদিকে একটু দেখা নিয়ে আসি। তো
আমার দাদি পুরো সব কয়টা ভিডিও দেখে, মানে একটা মিস দেয় না সত্যি।
মানে বিগ থেকে বিগ বিগ ফ্যান। তো এখন যাচ্ছি যে তোমাদের সাথে দেখা হচ্ছে রাস্তায়, অথবা জানি না কোথায় দেখা করবো। তো ভালো লাগলে আবার ভিডিও করবো, নাহলে যমুনা এসে একদিন দেখাবো।
আমরা চারজন ঢুকলে লাগবে পাঁচটা।
বাচ্চারাও লাগবে নাকি?
চলো,
আপনারা তো দুইজন।
আমরা পাঁচজন,
ও, একসাথে সবাই।
আমরা সবাই। হ্যাঁ, আমরা সবাই যাবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কাঠ পেয়ে গেছি। এই যে 407।
মাগো,
এটারও কত
কত মানুষ গেছে গা আসলে দেশে।
270 এখন হ্যাঁ,
সিরিয়াল উপরে, সিরিয়াল উপরে, সিরিয়াল উপরে।
সিরিয়াল
2 ঘন্টার আগে মনে হয় ঢুকতে পারবো মিনিমাম।
মানে কি এটা মানে এখন দোকানে সব ভিড় করে না, এক একজন যায় এক একজন বের হয়।
একসাথে 10-12 জন
আসেন।
সিরিয়াল অনুযায়ী ঢোকাইতে পারবে।
যাই দেখো যাইতাছে।
এতক্ষণ তাহলে ওয়েট করতে হইব।
তো আমরা এখন যাইতাছি।
মাইক লাগাইতো না
ভাই হাই, কেমন যেন একটা ভয় লাগতেছে ভিতর থেকে,
কিন্তু আমি এক্সাইটেড।
হ্যাঁ তো ভাই প্রায় 500 সিরিয়াল, 500 সিরিয়াল ভাই, বুঝতেছো?
কারণ সব
10 জন করে ভিতরে ঢুকাইতেছে আর বাইর করতেছে। ওই যে জনতা ব্যাংক, ওই যে ওই পাশে ভাই দুনিয়ার ভিড়, এই যে যেই লাইনে দেখো লাইন, ওই দেখো ভাই অনেক ভিড়।
আল্লাহ, এত।
বেশি বলো আল্লাহ, দেখো অনেক ভিড়।
হ্যাঁ দেখো,
দেখি কি হয়। বেশি না বৃষ্টি এখন যাইতাছে ভাই, এত সিরিয়াল। এই ছবিটাও নিচেই ছিল।
হ্যাঁ আমি, হ্যাঁ সেম টু সেম, বাট প্রথমেই তো দেখানো হয়েছে এই ছবিটা।
মানে এই ছবিটা দিয়ে তারপর
তাড়াতাড়ি হাঁটো।
আর এই পাশ দিয়ে রাতে। তো আমরা সানফ্লাওয়ার থেকে কি ড্রেস নিচ্ছি কিছু দেখাইতে পারি নাই, কারণ এখানে দেখানোর কোনো ওয়ে নাই বা ভিডিও করার তো ভিডিও করার নিষেধ।
তারপর ভিডিও করা নিষেধ করে দিচ্ছে।
বৃষ্টি আসছে, ড্রেস নিচ্ছে। আমি টিআরএস থেকে একটু ঘুরে আসছি। টিআরএস এর সব মেম্বার আরো কিছুক্ষণ পরে আসার সম্ভাবনা আছে।
এখন আইসে হচ্ছে সানজিদা আপু, সানজিদা আপুর মা আর রুমি আপু, না হ্যাঁ আপু, সবাইকে আপুই বলতেছে, আজব না।
হ্যাঁ,
তারপরে হচ্ছে সানজিদা আপুর হচ্ছে নানি।
আর আর কেউ নাই।
হ্যাঁ
টিআরএস ভাই অনেক সুন্দর করে সাজাইছে, আমি
বলার মতো না। এখান থেকে একটু দেখায় দাও বাইরে দিয়া,
দেখাইতে পারবো কিনা জানি না, কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন ঘুরতেছে একটু যমুনাতে তো সবসময় কাজেই আসা হয়, তো এবার
একটু ঘোরা হয়।
একটু উপরে যাবো চারতলায়, এটা তো মনে হয় সেকেন্ড ফ্লোর, যাবো ফোর্থ ফ্লোরে। ভাই অনেকটাই অসুস্থ, জানি না কিরকম কি করতেছে, কিন্তু তোমরা তাড়াতাড়ি করে লাইক করে ফেলো। আর ওইখানে কোনো ভিডিও করা এলাও না যে তোমাদেরকে দেখাবো কিভাবে কি আসে বিষয়,
কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক।
কতটুকু সুন্দর কি না, মানে
আসে সামিয়ার সাথে ছবি তুলি।
কোনো ভিডিও করার কোনো ওয়ে নাই। তার জন্য দেখি এখন কোথায়, একটু উপরে যাবো, উপরে থেকে এসে হয়তো বাসায় চলে যেতে পারি,
সামিয়া সায়রার সাথে ছবি তুলি।
জানি না। বৃষ্টি এখন ওদের সাথে ছবি তুলতে দেখায়,
ওই যে ওই যে ওখানে হচ্ছে সামিয়া সায়রা।
থাক, ছবি তোলা লাগবে না।
আসে আচ্ছা যাই যাই বলে কি একটা ছবি তুল, কি বলবো কি বলবো?
দেখি ওই দেখো কই গেছে, তুমি জানো।
আসে আচ্ছা ওরা তো হাঁটতাছে,
দেখি ভাই। সো যমুনার দোকানগুলো সেই, এই যে নিউ একটা দোকান হইতেছে
ওদিকে তো গেল গা। এদিকে আসলে তারপরে যাবো, ওদিকে আসলে
দোকান। তুমি 2 লাখ টাকা নিয়ে আইবা, নগদে ফিনিশ হয়ে যাব।
ও ও বুঝছে মনে হয় ছবি তুলবে, হেলে চলে গেছে
আর আমি অসুস্থ ভাই, একটু দোয়া করবো আমার জন্য, সামনে এক্সাম আছে, তার উপর অসুস্থ, তো অনেক টায়ার্ড লাগে এখন।
সবাই।
দেখি কি করব। হ্যাঁ ওকে পেয়ে গেছে।
আজকে সামনে
রাকিব ভাইয়ারা কেউ আসবে না? তুমি শিওর জানো না? তোমরা কোন সময় আসছো?
প্রীতি আপু না আসে, তোমাকে ছবি তুলে দিও। ভিডিও চালু করছি কিন্তু। হ্যাঁ আমাকে কিনে দাও 70 Pro Max। আমি দেখছি, আমাকে একটা কিনে দাও 70 Pro Max।
Kidney দুটো আছে না একটা?
তোমার দুইটা আছে না? তোমার তো দুইটাই আছে। আসে দুইটাই খুলি।
আমার দুইটা দিয়ে কি হবে? নিজের দুইটা দিয়ে শখ পূরণ করার কারণ এখানে ফোনের কালেকশনের অভাব নাই। একটা ফোন নিয়ে নিলে হয়ে যায়। 7 Pro Max, 7 Pro Max কি লাগে? 70 Pro Max দিয়া দেন।
17 Pro Max দিয়া দেন, তাহলে ফ্রিতে দিবেন, তাহলে আমি আপনার দোকানে যাবো। ফ্রিতে দেন আগে।
ফোনের দোকানের অভাব নাই।
নাম কি দোকানে?
জানি না।
কি জিজ্ঞেস?
এক ব্যাগ টলি মার্কেট করে নিয়ে তারপর যাব।
<laughs> তাহলে কিডনি দুটো বেচে ফেলো।
কিডনি বেচবো কেন? এই যে চলে যাবো এখন।
এই থাও, ফালতু মার্কা, থাও থাও থাও।
এই দেখো কেমন ঘুরে।
আমাকে একটা আইসক্রিম খাও।
তোমাকে এটা ঝুড়ে যেটা লাথি মেরে তারপর তোমাকে ফেলিয়ে দেব।
বিয়াদব।
তোমার 14 গোষ্ঠী বিয়ে তো।
ও কিন্তু আমার 14 গোষ্ঠী পড়ে, 14 গোষ্ঠীর ভিতরে পড়ে দেখো।
না, ওর 14 গোষ্ঠীর বাহিরে আমি।
আয় আসো আসো আসো, আয় নামো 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 নামো।
দেখছো?
দেখো কি করতেছে, বাচ্চা গেছে পুরা। ওর বুঝি জ্বর, তাও আবার ডেঙ্গু জ্বর। এভাবে কেউ কি করে আল্লাহ। ওর ফালতু ডেঙ্গু জ্বর না কিচ্ছু না। হাঁটো, সবাই গেছে গা নিচে।
ও
আমি গেলাম গা।
দেখো ধরো বেয়াদব বৃষ্টি।
না ধরাবে, আমি যাই গা। সব ঠান্ডা ইয়ারা মেরা মেরা যারা হে।
ও ভাই দেখো,
আমাকে একটা ইয়ের ভিডিও করে দাও সুন্দর করে, আমি টিকটকে ছাড়বো।
এত টিকটক করে লাভ কি? বাও
আটটা ঢুকাইলা কিনলি গা?
খুব।
কোথায় হাতটা ঢুকাইলো? আমি একটা টিকটকের মতো এই ছাইরা দিমু।
কোন দিক? ওদিক জায়গা জায়গা। এই যে আরং, আরং এ যাবে বৃষ্টি?
আরো আসো তো, আমাকে কিনে দিলে আমি যাবো।
হ্যাঁ ভাই দেখছো আরং
আসো দেখে আসি কিছু, আসো 50 ডিসকাউন্ট আছে।
টাকা টাকা ফ্রেন্ড।
টাকা
ভাই দেখছো কি সুন্দর আরং।
ঘুরে আসি। হাঁটো।
কই Is beautiful. একদম বের হয়ে যাচ্ছি। গরম, কি গরম যে লাগবো।
আল্লাহ কি গরম।
এসির তলে ছিল তো টের পাও নাই প্রিয়। আর আসবে না।
অনেকক্ষণ ধরে ওয়েট করছি, বাট আসবে না। একদম।
ওয়েট করলাম কতক্ষণ ধরে রে বৃথা। আল্লাহ, আমরা কত করে আসলাম, এখন আমরা অসুস্থ হয়ে ইচ্ছা। এখন রাকিব ভাইয়াকে বলতে হবে আমাদেরকে হসপিটালে ভর্তি করো, আমরা অসুস্থ হয়ে গেছি।